Hello and welcome students, আমি আরবাজ স্যার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি ভিডিওস দিচ্ছিলাম, সেই ভিডিওতে তোমাদের ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি, বোটানিতে শুরু করেছিলাম। বোটানির তোমাদের আমি তিনটে ইউনিট দিয়েছিলাম, সেই তিনটে ইউনিট পরে আমি বলছিলাম যে তোমাদের আরও দুটো ইউনিট বাকি থাকলো, সেই দুটো ইউনিটের আমি পরবর্তী ভিডিওটা আমি দিব, সেই জিনিসটা আমি তোমাদের আজকে ডিসকাস করে দিব। আচ্ছা, তো মোটামুটি তোমাদের ক্লাস তো তোমাদের জানুয়ারি থেকে শুরু হচ্ছে, তোমার সমস্ত কিছু আমাদের ভিডিওতে দেওয়া বলাই হয়েছে যে সমস্ত পেপার যার যেটা থাকবে, যার যেটা সাবজেক্ট, সে আমাদের এখানে অ্যাডমিশন শুরু হয়েছে, তোমরা অ্যাডমিশন নিতে পারো। আচ্ছা, আমি এটাও বলে দিই যে তোমাদের সায়েন্স ফ্যাকাল্টির মধ্যে যেগুলো যেগুলো সাবজেক্ট আছে, যেমন হচ্ছে ম্যাথ, বায়োলজি, তারপর হচ্ছে বায়োলজির অ্যাকচুয়ালি অনেকগুলো পার্ট, ফিজিওলজি, তারপর হচ্ছে বোটানি, জুওলজি, এগুলো সাবজেক্টের পিডিএফস, নোটস, ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা অবশ্যই যোগাযোগ করো এবং তোমাদের কোনো কোয়ারি থাকলে অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে তোমাদের সমস্ত কিছু প্রোভাইড করা হবে। তো আমি আজকে তোমাদের যে সিলেবাসটা ডিসকাস করার কথা ছিল দুইটা ইউনিটের, আমি দুইটা ইউনিট আজকে ডিসকাস করে দিই। তো আমি অলরেডি তোমাদের 1 3 1 2 4 ডিসকাস করেছিলাম the cell biology chapter পেপারটার উপরে, the sell করেছিলাম, cell wall and plasma membrane করেছিলাম, আর হচ্ছে সেল ডিভিশন। আজকে তোমাদের ইউনিট 3 আর হচ্ছে ইউনিট 5। তো তোমার ইউনিট 3 তোমাদের কি আছে, সেল অর্গানেলস যেটা আছে সেটার মধ্যে নিউক্লিয়াস, নিউক্লিয়াস তোমার ছোটো থেকে পড়ে আসতেছো, এখানে আহামরি কিছু জিনিস নাই। তো এটার উপরে তোমাদের স্ট্রাকচার, তারপর হচ্ছে এটার নিউক্লিয়ার এনভেলপ কীভাবে থাকে, তারপর হচ্ছে এটা nuclear pore complex, nuclear lamina, মানে পুরোপুরি নিউক্লিয়ার যে পার্টটা থাকবে এর মধ্যে তোমাদের চলে আসবে। Structure of chromatin, nucleus, chloroplast, mitochondria, structure of organization and functions যেগুলো থাকবে, মানে এদের বৈশিষ্ট্য, কাজ কী ছিল না ছিল, তাদের উপর তাৎপর্য, এগুলো জিনিস আলাদা আলাদা তোমাদের পড়তে হবে। ক্লোরোপ্লাস্টের কীভাবে চেঞ্জ হচ্ছে, তারপর হচ্ছে তোমাদের নিউক্লিয়াসের কী কাজ, তারপর হচ্ছে মাইটোকন্ড্রিয়া কীরকম কাজ করে, তারপর হচ্ছে তোমার structure of function, Golgi apparatus. Golgi অ্যাপারেটাসটা খুব ইম্পর্টেন্ট। গলগি অ্যাপারেটাস যেমন হচ্ছে তোমাদের মধ্যে থাকে অর্গানাইজেশন অফ ফাংশনস, লাইসোজোম, আত্মঘাতী থলি বলা হয়, সুইসাইডাল ব্যাগ বলা হয়, তোমরা সবাই জানো এটা। নেক্সট হচ্ছে স্ট্রাকচার অ্যান্ড হচ্ছে এটা কি ফাংশনস। তো স্ট্রাকচার ফাংশন যেগুলো তোমাদের পড়লে তোমাদের ইউনিট 3টা কমপ্লিট হয়ে যাবে। এই জিনিস তোমাদের ইউনিট 3-তে ছিল। আচ্ছা, তোমাদের এবার ইউনিট 5টা ডিসকাস করি। ইউনিট 5-এ তোমাদের কি আছে, কার্বোহাইড্রেটস, নমেনক্লেচার, তারপর হচ্ছে ক্লাসিফিকেশন উইথ এক্সাম্পলস, লিপিডস। লিপিডসটা তোমরা কম বেশি পড়েছো, লিপিড চ্যাপ্টারটা আশা করি কারোরই ভালো লাগে না, তো আশা করি এই জিনিসটা তোমাদের ভালো লাগবে না। আমি যতটুকু জানি স্টুডেন্টদের এই চ্যাপ্টারটা খুব ইগনোর করে চলে, কিন্তু এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট টাইপের জিনিস এই পেপারের মধ্যে। আচ্ছা, এরপরে আছে তোমাদের ফ্যাটি অ্যাসিড। ফ্যাটি অ্যাসিডের মধ্যে কি পড়তে হবে না করে, অ্যামাইনো অ্যাসিড, প্রত্যেকটা আলাদা আলাদা ভাগ থাকবে, এই ভাগগুলোর থ্রু তোমার জিনিসগুলো পড়তে হবে। অ্যামাইনো অ্যাসিডের, ফ্যাটি অ্যাসিডের কী করতেছি না করতেছি, তাদের ক্লাসিফিকেশন, তাদের এক্সাম্পল, তাদের ক্যারেক্টারিস্টিক্স, তাদের সিগনিফিকেন্স, এগুলো সব আমাদের জানতে হবে। নেক্সট হচ্ছে পেপটাইড বন্ড, তারপর হচ্ছে তোমার বায়োলজিক্যাল রোল অফ প্রোটিনস, প্রোটিনসের উপরে কী থাকছে, লেভেল অফ প্রোটিন স্ট্রাকচার, এর প্রপার্টিস কী আছে না আছে, এনজাইমের উপর থাকবে কিছু জিনিস, যেমন যে এর হচ্ছে কিছু নিউক্লিক অ্যাসিড যেমন থাকবে, স্ট্রাকচার অ্যান্ড টাইপস, কোনটা স্ট্রাকচার কীভাবে হচ্ছে, কোনটার কী চেঞ্জেস আসতেছে, তোমাদের এগুলো জিনিস থাকবে। তো এই হলো তোমাদের Unit 3 and unit 5। তো তোমাদের আমি অলরেডি ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 4 ডিসকাস করেছিলাম, তোমরা আগের ভিডিও দেখে নিবা যাদের কোনো কোয়ারি থাকবে। আর আজকে তোমাদের ইউনিট 3 এবং ইউনিট 5 ডিসকাস করেছিলাম, তাহলে তোমাদের বোটানি মাইনর অ্যান্ড DSC যে পেপারটা ছিল তোমাদের সিলেবাসটা পুরোপুরি ডিসকাস হয়ে গেল। তো কারো যদি এই ক্লাসে কোনো কোয়ারি থাকে, কোনো যদি সিলেবাস জানতে চাও বা নিতে চাও, তাহলে অবশ্যই এই দুইটা নাম্বারে ফোন করতে পারো, তোমাদের সমস্ত কিছু প্রোভাইড করা হবে। আর যদি কারো কোনো কোশ্চেন থাকে আজকে রিলেটেড, তুমি অবশ্যই আমাদের কর্নারে যে নাম্বারটা আছে সেটা কল করতে পারো, তাহলে তোমাদের একটা সুবিধা হবে। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বছরের শেষে সবাইকে শুভকামনা রইল। Thank you.